Morning student. আচ্ছা বসো সবাই। আচ্ছা, আগের ক্লাসে আমরা কি পড়েছি?
গল্প।
হ্যাঁ, গল্প শোনা ও গল্প বলা।
ও গল্প বলা।
আচ্ছা, আজকে আমাদের কি আছে দেখো, আমাদের আজকে আছে আলোচনার বিষয় হচ্ছে শ্রুতিলিখন। শ্রুতিলিখন। আচ্ছা, শ্রুতিলিখন কেউ বলতে পারবে কাকে বলে?
হ্যাঁ।
বলো বলো।
শুনে শুনে লেখাকে শ্রুতিলিখন বলে।
হ্যাঁ, শুনে শুনে লেখাকে শ্রুতিলিখন বলে।
শ্রুতিলিখন বলে।
আচ্ছা, শ্রুতিলিখনের কিছু উপকারিতা আছে। আমরা যে শ্রুতিলিখনটা লিখবো, কেন লিখবো, তারও কিছু উপকারিতা আছে।
হাতের লেখা ভালো।
হ্যাঁ, আচ্ছা, আগে আমরা কি দেখো, শুনে লিখতে পারবে, শুনে লিখতে পারবে, তাড়াতাড়ি লিখতে পারবে, বানান শুদ্ধ হবে, হাতের লেখা ভালো হবে। তাহলে এটা উপকারিতা। আচ্ছা, কালকে আমরা গল্প বলেছি, আজকে আমরা কি করব, সেই বিহান, তোমাদের একটা পাঠ্যসূচি আছে বিহান, সেখান থেকে আমরা কি করব, একটা গল্প আমি তোমাদেরকে বলবো, সেটা তোমরা শুনে শুনে লিখবে। আমি পড়বো, গল্পটা পড়বো, তোমরা সেটা শুনে শুনে লিখবে। আমচোর, গল্পটার নাম হচ্ছে আমচোর। সবাই আমচোর লিখো আগে, তারপর নিচ থেকে শুরু করবে। আমচোর।
আম চোর চয় আমচোর।
বাগানের গাছে,
বাগানে বয়াকারে বা
বাগানের গাছে
বাগানে গাছে
অনেক
অনেক বাগানের গাছে অনেক অ
আম হয়েছে। পূর্ণচ্ছেদ।
অনেক
বাগানের গাছে অনেক আম হয়েছে।
অনেক অনেক বাগানের গাছে অনেক অনেক গাছ।
পূর্ণচ্ছেদ। একটা বাঁদর,
এক এক একারে একটা
একটা বাঁদর গুটি গুটি সেই দিকে চলেছে।
গয়
একটা বাঁদর গুটি গুটি সেই দিকে চলেছে।
সি
দেখেই
চলেছে চলে
দুই কুকুর,
দেখে
দেখেই দুই কুকুর
দেখে দুই দল
রাজা আর রানী,
দেখে দয়সু রসু দুই কুকুর কয় রসু
রাজা আর রানী তেড়ে গেল।
রসু
পূর্ণচ্ছেদ।
রাজা রানী রানী পিছে পিছে রাজা রানী
বাঁদরটা
ছুটে চলে ছুটে গেল।
বাঁদরটা শুট করে
বাঁদরটা
আম গাছে উঠে গেল,
বাদরটা
কমা, বাঁদরটা শুট করে আম গাছে উঠে গেল, কমা, কুকুর তো গাছে চড়তে পারে না,
করে তো গাছে বয় আকারে
কুকুর তো গাছে চড়তে পারে না, কমা,
গাছ চর চর
ওরা
ওরা
গাছতলায় দাঁড়িয়ে রইল,
গাছ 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 তোলা।
ছেদ, পূর্ণচ্ছেদ, ওরা গাছতলায় দাঁড়িয়ে রইল, পূর্ণচ্ছেদ। লেখা হয়েছে সবার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এবারে তাহলে তোমাদের মধ্য থেকে কে কেমন লিখেছে একটু দেখি। তুমি শিরানি উঠে আসো, দীপ উঠে আসো, আর নীলাশা উঠে আসো দেখি। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, বাহ ভালো হয়েছে, বাহ ভালো হয়েছে। তাহলে আমরা শ্রুতিলিখন সম্পর্কে জানতে পারলাম, বুঝতে পারলাম। শুনে শুনে লেখাকে শ্রুতিলিখন বলে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকলো ক্লাস। আবার পরের দিন ক্লাস হবে আমাদের নতুন।